নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো ঘুম থেকে উঠতে না উঠতেই দেখুন বৃষ্টি। তো আজকে থেকে বৃষ্টি হওয়ার কথাই ছিল, কিন্তু এত সকালে বৃষ্টি নেমে যাবে বুঝতে পারিনি। তো আজকে কাচা ধোয়াও কিছু আর করা হবে না। তো দেখুন একদম ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে, পুরো একদম অন্ধকার হয়ে রয়েছে, এটা পুরো মেঘ একদম ভর্তি। এখনও দেখুন আমি বিছানায় তুলিনি, কেন ঘুমোচ্ছিলাম। এই কিছুক্ষণ আগে ওর পাপা আর বাবা ডিউটি গেল, কিন্তু সারাদিন এমনি নামলে ওদের আসার ক্ষেত্রে কিন্তু একটু অসুবিধাই হয়ে যাবে, একটু বাধাই হয়ে যাবে। বৃষ্টি হওয়ার তো দরকার, কিন্তু আর কি বলবো, ছুটির দুদিন হলে সুবিধা হতো আসলে। আবার ছুটির দুদিন হলে অসুবিধাও আছে, তাহলে হাট বাজার কেনাকাটা কোথাও বেরোনো সেগুলোও হয় না। তো যাই হোক, সারাদিন সাথে থাকুন, এই বৃষ্টিতে কী করবো কি না করবো আপনাদের সঙ্গে সবই একটু একটু করে শেয়ার করব। তো সাথে থাকুন। আমি বিছানা তুলে নিই, এখনও ব্রাশ করিনি, তো বিছানাপত্রগুলোও তুলে নিতে হবে, তারপর ব্রাশ ফ্রাশ করব। তো যাই, এসব কাজগুলো করে নিই আগে, তারপরে চা বসাবো। বেশ একটু ভালোও লাগছে, একটু ওয়েদারটা মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা হবে কিছুক্ষণ হলেই। তবে দরজাটা ওই জন্য খুলে রেখে দিয়েছি। ঘুম থেকে উঠেই এই যে সোনা বৃষ্টি দেখতে লেগেছে, দেখুন বৃষ্টি হচ্ছে আর সোনা ঘুম থেকে উঠেই বৃষ্টি দেখছে। বৃষ্টিতে গার্ড করলেই আর হবে না। ভালো হচ্ছে বৃষ্টিটা। দেখুন ও বুঝতে পারছে যেখানে আমি ভিডিও করছি, ও ফটো তোলার জন্য একদম সবসময় রেডি থাকে। ভালো হচ্ছে বৃষ্টি দেখছো তুমি? ঘুমো করে উঠে বৃষ্টি দেখছো মামাই? এটা আমার মামাম, আমার মামাম, মামাম কত বৃষ্টি হচ্ছে তাই না? দেখুন বিশাল বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে তাই না মা?
চলো, বৃষ্টির ছাট আসছে, ঠান্ডা লেগে যাবে মা, ঠান্ডা লাগবে তো আমার সোনা বাবু তাই। চলো ঘরে চলে যাই আমরা। অনেক বৃষ্টি দেখেছে, বৃষ্টি দেখা হয়ে গেছে। চলো, কত মাথায় চুল হয়েছে আমার সোনার, কত চুল হয়ে গেছে মাথায়, আর কি সুন্দর বৃষ্টি হচ্ছে তাই না মামাই? এই দেখ বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি পড়ছে। এসছি টিফিন করতে, তো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আজকে আবার টিফিনে করে নেবো চাও। এই যে আলুটা দিয়ে একদম সিম্পলভাবে পেঁয়াজ কেটেছি, দুটো ডিম, কাঁচা লঙ্কা, আর এই যে চাউটা ভিজিয়েছি। তো চাউটা করে নিই, আগে আলুটা একটু ভেজে নিই। তো এটা তো দেখানোর মতন কিছু ব্যাপার নেই, এটা সিম্পল একদম ঘরোয়াভাবে চাউ হচ্ছে। তো করে নিই চাউটা। দেখুন একদম সিম্পল চাউ, কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে একদম। টিফিন টিফিন খেয়ে এই যে এঁচোড়টাকে কেটে নিয়েছি। আজকের এঁচোড় আর ওই যে আলু কড়াইতে দিয়েছি, কেন এঁচোড়টা বড় বড়, এই দেখুন একদম ক ক বীজ হয়ে গেছে। ওরা দুজনে বাজারে এনেছে, বুঝতে পারেনি যে একটু ছোট দেখে আনবে। তো কি করব, প্রেশার কুকারে দিলে না একদম গ্যাদ গ্যাদে হয়ে যাবে। আর পুরো দেখুন সাইডের যে সেই ইয়ে থাকে, কি বলবো আমরা বুচড়া বলি, আর সেই আশ্বাস মতন থাকে যেগুলো ছিবড়া মতন, সেগুলো ফেলে দিয়ে এই যে একদম এইটুকু নিয়েছি, নিয়ে এটা একটু কড়াইতে সেদ্ধ বসিয়েছি নুন দিয়ে। এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই যে এই কটা মোরলা মাছ, তো এইটা একটু মাখিয়ে একবারে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচানো দিয়ে করছি, একটু ভাজবো। এখনও বৃষ্টি কন্টিনিউ হচ্ছে, মেঘ ডাকছে, মানে বৃষ্টি হয়েই যাচ্ছে। কড়াইটা বসিয়ে দিয়েছি, তো মাছটা মাখিয়ে আগে একটু বসিয়ে দেবো। সে ঝালটা নামিয়ে নিয়েছি। পেঁয়াজ, পটল, কাঁচা লঙ্কা, আলু কুচিয়ে নিয়েছি। এবার এটা ভেজে নেব, তারপর এঁচোড়টা করব। এই পটল আর আলু কুচিয়ে দেখুন ভাজাটা হয়ে গেছে, এটা এবার নামিয়ে নেবো। দুটো আইটেম হয়ে গেছে। এবার কড়াইতে আবার তেল দিয়েছি। এবার যেটা করব, এটা একটু ভেজে নেবো আবার।
একটু ভেজে নিলে এঁচোড় চিংড়ি করলে খুব সুন্দর টেস্ট হয়। একটু হলুদ দিয়ে দিলাম সাইডে, তেলটার সঙ্গে মিশিয়ে ভাজা একবারে মিশে যাবে, রঙটাও সুন্দর হবে। আর একটু ভালো করে ভেজে নিলে খেতেও খুব ভালো হয়। এঁচোড়টা একটু লাল করে ভালো করে ভেজে নিচ্ছি, দেখুন সুন্দর কালার এসছে। দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়নে, দিয়ে দেবো একটু জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচোনোটা। এবার মশলাটা রেডি করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা। আর একটা জিনিস দেবো, সেটা টমেটো একটা একটু হাত দিয়ে গুলে নিয়েছি সেটা। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প স্বাদ মতো নুন। এবার এই মশলাটার সঙ্গে চিংড়ি মাছটাও দিয়ে দেবো, একবারে কষানো হয়ে যাবে। আলাদা করে আজকে আর ভেজে দিচ্ছি না। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার এইটা দিয়ে আবার একটু কষিয়ে নেবো হালকা। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, ব্যাস এইটুকুই দেবো, আর কিন্তু জল দেবো না। তরকারিটা ফুটে গেছে, দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো আর একটুখানি চিনি দেবো। নাড়িয়ে নামিয়ে দেবো, হয়ে গেছে। এই যে তরকারিটা নামিয়ে নিয়েছি। দেখুন, এটা দেখে কিন্তু বোঝার উপায় নেই আজকেরও যেটা কিসের তরকারি। তার কারণ হচ্ছে একটু বুঝতে পারিনি, একটু বুড়ো হয়ে গেছে বলে এর আর চেনা যাচ্ছে না যে এটা কিসের তরকারি। মানে বুড়ো হয়ে গেলে আর ইয়াং থাকার মধ্যে দেখুন কত তফাৎ। দেখুন বেলা বাজে হচ্ছে 2:30, স্নান ফান সবই হয়ে গেছে। বৃষ্টি কিন্তু একভাবে সকাল থেকে পড়েই চলেছে। ওরে বাবারে, কত কথা, অনেক অনেক কথা।
এই
আলু আয়া জব সে কালু। মা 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 মা, বাবারে বাবারে, ওরে বাবা, আমি হাঁপিয়ে যাই বাবা, আমি হাঁপিয়ে যাই, ওরে বাবারে।
বু হু, এই এই, ওলে বাবালে। হু।
দেখি তো, দেখি তো, দেখি তো।
আজকে আমাদের সোনার 9 মাস কমপ্লিট হবে। তো দাদাই এই যে কেকটা নিয়ে এসছে, ওরা উপরে গেছে রেডি হতে, একটু পরে নামবে একদম রেডি রেডি হয়ে নতুন ড্রেস পরে, তারপরে কেকটা কাটা হবে। দেখতে দেখতে সোনা 9 মাস হলো, আর 3 মাস পরেই সোনার কিন্তু 1 বছর হয়ে যাবে। দেখতে দেখতে চোখের সামনে কি সুন্দর একটু একটু করে বড় হলো, অনেক পাকা বুদ্ধি শিখলো, অনেক দুষ্টুমি শিখলো। তো একটু দুষ্টুমি যদি না করে তাহলে কিন্তু বাচ্চাদের সত্যিই ভালো লাগে না। এই যে এখন কেক কাটবে, নতুন ড্রেস পরেছে। আর ওর মাকে একটু দেখাবো কি? ওর মাও একটা খুব সুন্দর আজকে ড্রেস পরেছে। এই যে,
তোমার ড্রেস পরলে কি হবে? চুলটার যা অবস্থা, যা গরম, আর ভালো লাগছে না।
না এই চুলটা বাদাও খারাপ দেখাচ্ছে না। কই দেখি কেমন, আমিও দেখিনি এখন।
এটা আজকে তোদেরকে কাউকে খেতে হবে না, তোরা বেশি মিষ্টি খাস না তো।
ও
আকশিত, আকশিত, এটা কি? এটা প্লাস্টিকের নাকি এমনি কেক? বুঝতে পারছি না। এটা কেমন লাগছে গো, সেই ভাঙা মোবাইলের মতন লাগছে।
কি বলছিস, কি বলছিস?
কোন দিকে বসবো, এই সাইডে না ওই সাইডে?
এই সাইডে বস। এই যে ওর পেছনে পুরো জু রয়েছে, পেছনে জু, আলিপুর। ও একটা নেমে গেছে,
আবু পাই না, না তুই আগেই তো দেখাই যাচ্ছে না। দেখো ওই ক্যামেরাটা দেখো, দেখে। হ্যাঁ এনে মা, এনে মা, উপায় কাটো, তুমি কাটো, তুমি কাটো, আজকে তুমি কাটবে। এই তো এই কোনাটা দিয়ে।
তো বড়ই হয়ে গেছে এখন।
দুটোই দু হাত দিয়ে তো এগিয়ে যায়।
না মা, নাও নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই যে কাটো। Happy birthday Akshit, happy birthday Akshit.
To you, happy birthday to you, happy birthday to Rob সোনা।
ওলে বাবা লে, ওলে বাবা লে, আমার সোনটা পুপি।
ওলে বাবালে, আই আজকে কেক কেটে ওকে একটু দিবি কিন্তু, একটু দিবি মামাই, একটু কেক খাবি, একটু কেক খাবি।
এই ঠিক আছে।
তুমি তো ছোট্ট একটা পুপি।
ওই দে, ওই দে, লাফাই লাফাই লাফাই।
হুম হুম। এ মা খাবি?
দাও দাও ওকে একটু দাও।
ওটা দিও না,
ওই কাঠিটা নামিয়ে রাখ, এটা
ওটা দিয়ে দিও না, নড়ছে না।
এমনি হাতে করে দে না,
হ্যাঁ, আরে এটা আর
একটু হাতে করে দে,
এই হাতে লেগে আছে, হাতে লেগে আছে।
আমার হাত
হাতে লেগে আছে।
একটু কেক খাইয়ে দে
এই চোখে কি তো খাওয়াচ্ছে
ছোট্ট
হাতে করে।
না, হাত তো আমার নোংরা।
ছোট্ট একটা ছোট্ট পুপি।
ভালো মা, ভালো ভালো মা, ভালো। ওলে বাবা,
9 মাস হয়ে গেছে, 9 মাস।
9 মাস না, 9 কমপ্লিট হয়ে 10-এ পড়বো।
আরে 9 তো কমপ্লিট হলো, তাই তো 9 মাসই তো হলো।
হ্যাঁ, 9 মাস হয়েছে। ছোট্ট মতো 9 মাসের বেবি, কিছু বোঝে না।
পাপা আর 2 মাস তোর দৌলতে কেক খেতে পারবো, আর পারবো না।
আর দুবার কেন, আরো তিনবার, তারপরে আর পারবি না কেন?
জন্মদিন না, জন্মদিন না।
অল্প করে হা করতে পারো না।
একটু ওর সামনে একটু দে দেখি তো হা করে কিনা।
খেতে পারে না, শুধু জিভ বার করে।
ভালো মা কেকটা।
তো হয়ে গেল কেক কাটা, আর 9 মাসও হয়ে গেল।
এর আগের বার গুড্ডু এনেছিল, তাহলে একটা কাটি
তো আজকের মতন পর্বটা বন্ধুরা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে।
না।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখাবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি।